আপনারা জানেন, জুম্মার নামাজের পরবর্তী সময় আড়াইটা থেকে তিনটার দিকে আমাদের উসমান হাদি ভাইয়ের উপর সন্ত্রাসী গুলি চালিয়েছে। এটা কেমন দেশ, যে দেশের এই যে জুলাই যোদ্ধারা তার নিজের শরীরের রক্ত দিয়ে নতুন বাংলাদেশ বিনির্মাণে রাজপথে নেমে এসে আমাদেরকে এই এই ফেসিস্ট হাসিনা থেকে মুক্ত করেছে, আজকে তাদের উপর এই বর্বর নির্যাতন, বর্বর হামলা, এটা কোনোভাবেই মেনে নিতে পারতেছি না আমরা। শুধু হাদি ভাই কেন, আমার সারা বাংলাদেশের কোনো জুলাই যোদ্ধার উপরে এমন ন্যাক্কারজনক হামলার যেন না হয়, এটা আমাদের অন্তর্বর্তীকালীন সরকারকে আমাদের নিরাপত্তা প্রদান করতে হবে। আমাদের কোনো জুলাই যোদ্ধার উপর যদি কোনো হামলা হয়, এর দায়ভার অন্তর্বর্তী অন্তর্বর্তীকালীন সরকারকে নিতে হবে। আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারকে আগামী চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিচ্ছি, এর ভিতরে উসমান হাদি ভাইকে যারা গুলি করেছে এবং এর সাথে যারা জড়িত আছে তাদেরকে আইনের আওতায় নিয়ে এসে সর্বোচ্চ শাস্তির আওতায় যদি না নিয়ে আসতে পারে, তাহলে আমরা আবার রাজপথে নেমে আসব। জুলাই এখনো শেষ হয়নি, জুলাই আবার নেমে আসবে ডিসেম্বরে। আমি আমার শুধু লালমনিরহাটের ছাত্র জনতা না, সারা বাংলাদেশের ছাত্র জনতার প্রতি উদাত্ত আহ্বান জানাই, আপনারা আবার রাজপথে নেমে আসেন।